চব্বিশে জানুয়ারি ছিল আমার দেবরের বিয়ে, তারই ভিডিও এটা। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত মাসে অর্থাৎ জানুয়ারি সরি ডিসেম্বরের চব্বিশ তারিখে ছিল আমার দেবরের আশীর্বাদের প্রোগ্রাম। এক মাস পরে হয় বিয়েটা। মেয়ের মা ছেলেকে বরণ করছে, মা মাসিরা সবাই সুন্দর করে বরণ করে। ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ মিলিয়ে অনেক মানুষজন ছিল। সবার সাথে দেখা করার পর দেখলাম যে খাবার শুরু হয়ে গেছে। সেখানে গিয়ে দেখলাম পাটিসাপটা, এই মিষ্টিটার নাম কি জানি না, আর টাঙ্গাইলের মিষ্টি চমচম। মেয়ে যেহেতু টাঙ্গাইলের, তবে আমি চমচমটা খাইনি, এতগুলি মিষ্টি একসাথে খাওয়া সম্ভব না। কিন্তু এই খাবার খেতে গিয়ে দেখলাম যে মঙ্গলাচরণ শেষ। তারপর মঙ্গলাচরণে মাছটা ছিল, সেই মাছটারই একটু ভিডিও করি, এতে বোঝা গেল মঙ্গলাচরণ হয়েছে। বিয়ে শুরু হয়ে গেছে। লগ্ন খুব তাড়াতাড়ি ছিল। আমার বিয়ের লগ্ন ছিল প্রায় সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা একটা বাজে। বিয়ে শেষ হতে হতে সকাল। জায়গাটা অনেক সুন্দর ছিল, ছাদের উপরে, সাততলায় ছাদের উপরে। রেস্টুরেন্টের নাম ছিল থাই চাই রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে, পুরাতন র্যাঙ্কস বিল্ডিংয়ের সামনে। বাইরে খোলা বারান্দার মতো জায়গাটা খাওয়ার জায়গা, সবার বসার জায়গা ছিল, বিয়ের মণ্ডপ ছিল, আর ভিতরের দিকে খাওয়ার জায়গা। খাওয়ার জায়গাও বিশাল বড়। যে মেয়ে আসছে, মেয়ের বাবা আগে কন্যাদান করলো, এখন বিয়ে শুরু হয়ে গেছে। ভিডিওটা আরও আগেই দিয়ে দিতাম, কিন্তু এত বড় ভিডিও ভিডিও করেছিলাম, এডিট হচ্ছিল না। এখানে দেখলাম বিয়ের কাজ করানোর জন্য সেই ময়মনসিংহ থেকে পুরোহিত নিয়ে আসছে কাকা। একটু আমারও ভিডিও দিলাম। আমি খুব সুন্দর একটা লাল শাড়ি পরেছিলাম, আমার খুব পছন্দের একটা শাড়ি, কিন্তু ক্যামেরাতে সেই একদম বাস্তবের কালারটা আসেনি। খোলা আকাশের নিচে খুব সুন্দর জায়গাটা। যজ্ঞ শুরু হয়ে গেছে।
মম বাচমে কামনা আমার বাচন মানে আমার কথায় মিষ্টতা থাকবে সবসময়।
বিয়ের সব কাজ শেষ। আগে বাসি বিয়ে পরের দিন সকালে হতো, কিন্তু যেহেতু এখন কমিউনিটি সেন্টারে বিয়ে হয়, একবারই করে ফেলে। আর পুরোহিতরাও এখন বিয়েটা শর্টকাট করে ফেলছে। আগে অনেকক্ষণ হতো, কিন্তু এখন এতটা সময় নিয়ে বিয়ে হয় না। এখন বিয়ের যে আদার্স আরও টুকিটাকি থাকে সেগুলো হচ্ছে। সবাই আর কি একটু মজা করছে। এই অনেক ক্যামেরাম্যান ছিল, শুনলাম কোনো একটা চ্যানেলে লাইভও দেখিয়েছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।